আসসালামু আলাইকুম সবাইকে, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ছেলে বাবুদের জন্য একটা ফতুয়াতে হাতের কাজ এবং ড্রয়িংয়ের টিউটোরিয়াল শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে আমি এই ফতুয়ার পকেটের উপরে একটু ড্রয়িং করে নিচ্ছি, আর এটা আমি আগেই পেন্সিল দিয়ে একটু ড্রয়িং করে নিয়েছিলাম। তো ওটা পেন্সিলটা খুব বেশি ভালো ছিল না, যার জন্য ড্রয়িংটা খুব ভালো দেখা যাচ্ছিল না। তাই আপনাদের সুবিধার জন্য আমি আবার কলম দিয়ে এটার উপর ভালো করে ড্রয়িং করে নিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর ছেলে বাবুদের যেহেতু ড্রেস, তাই অনেক বেশি গর্জিয়াস করলে এটা ভালো লাগবে না, তাই আমি সিম্পল রাখার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমিও কিন্তু ছেলে বাবুদের ড্রেসে প্রথমবার কাজ করছি, জানি না কতটা পারফেক্ট করতে পারবো, তো শেষ পর্যন্ত অবশ্যই সবাই সাথে থাকার চেষ্টা করবেন। আর একটা কথা, যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো ড্রয়িংটা আমার হয়ে গেছে, এখন আমি এটার সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেলাই করার জন্য আমি এখানে কয়েকটা কালারের সুতা নিয়েছি। আসলে অনেকগুলো কালার কম্বিনেশনে যখন একটা সেলাই করা হয় তখন সেটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো এই জন্য আমি এখানে জলপাই এবং হচ্ছে প্যারট গ্রিন কালারের সুতা নিয়েছি দুইটা, আর হচ্ছে এখানে হালকা গোলাপি যেটা বলে সেটা নিয়েছি, আর হচ্ছে আরেকটা সুতা এখানে বাসন্তী কালার এবং ব্রাউন কালার, এই কয়েকটা টোটাল পাঁচটা সুতা নিয়েছি। তো প্রথমে আমি পাতার কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি কাশ্মীরি বা গিট ভরাট দিয়ে করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে এমনিতেও শার্টেন স্টিচ দিয়েও করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হলো যেহেতু বাচ্চার ড্রেস তাই আমি এভাবেই করি, তাহলে নিচের দিকে সেলাইটা খুব একটা উঠে থাকবে না, মানে বাচ্চা কমফোর্ট ফিল করবে, যার জন্য আমি এই সেলাইটা দিয়েছি। তো একইভাবে আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে সেলাইয়ের টিউটোরিয়াল দিয়েছি, আর আজকের সেলাইগুলো আমি খুব আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা কনফিউশনে না ভোগেন, আসলে আপনাদের কাছে যাতে করে একেবারে ক্লিয়ার হয়ে যায়, সেজন্য আমি একটু জেড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, খুব আস্তে আস্তে কাজ করছি। তো সবগুলো পাতাই আমি একইভাবে করেছি, তাই আমি সবগুলো দেখাবো না, আজকে শুধু একটা পাতাই আপনাদের সাথে শেয়ার করলাম, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন সবগুলো কিভাবে করেছি, যার জন্য আমি নতুন করে আরগুলো দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এখন আমি ফ্লাওয়ারের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যে ডালটা কিভাবে দিয়েছি সেটা দেখেন। এটাকে স্প্লিট স্টিচ বলে, মানে একটা করে ফোঁড় তুলবেন, তারপর যেই ফোঁড়টা উঠেছে সেটার মিডিলে সুচটা ঢুকিয়ে তারপর সামনের দিকে আবার একটা তুলে নেবেন, আবারও একইভাবে ফোঁড় তুলে নিয়ে নিয়ে আপনাদেরকে এই সেলাইটা করে নিতে হবে, তাহলে অনেক সুন্দর ডাল তৈরি হবে।
এখন আমি আপনাদেরকে দেখাবো ফ্লাওয়ারটা কিভাবে করেছি। এখানে আমি হালকা পিঙ্ক কালার সুতাটা নিয়েছি এবং এটাকে সামনের দিক থেকে তুলে নিলাম। আর এটা প্রথমে আমি ভেবেছিলাম যে শার্টিন স্টিচ দিব, কিন্তু না, পরে ভাবলাম যে গিট ভরাটটাই বেশি কমফোর্টেবল হবে, যার জন্য আবার এটাই দিয়ে দিলাম। তো যখন আমি এটা সেলাই করছিলাম তখন ভালোই লাগছিল, বাট কেমন যেন আমার কাছে মনে হচ্ছিল এটা একটু বেশি লাইট হয়ে গেছে, তাই আমি এটাকে পরবর্তীতে চেঞ্জ করেছি অফ ক্যামেরায়। তো সেলাই শিখতে কিন্তু অনেক বেশি কিছু লাগবে না, দুই তিনটা সেলাই শিখে নিলেই আপনি অনেক কিছু করতে পারবেন। যেমন এই যে এই সেলাইটা গিট ভরাট বা কাশ্মীরি ভরাট যেটাকে বলে, এটা এমন একটা সেলাই যেখানে সেখানেই আপনারা এই সেলাইটা করতে পারবেন আর অনেক বেশি সুন্দর হয় ফিনিশিং, তো আর অনেকটা ইজি। তো আমি বলবো যারা নতুন, যারা শিখতে চান তারা এই সেলাইটা দিয়ে শুরু করতে পারেন, অনেক ভালো কাজ করতে পারবেন। তো একইভাবে আমি পুরো ফ্লাওয়ারটা করে নিয়েছি। তো যেহেতু আমি একই রকম সেলাই দিয়ে কাজগুলো করেছি তাই আর আপনাদের সাথে শেয়ার করে নিই, তবে এখানে কিছুটা চেঞ্জ করেছি। আসলে যেভাবে ড্রয়িং করেছিলাম সেভাবে রাখিনি, অনেকটাই চেঞ্জ করে নিয়েছিলাম পরবর্তীতে, কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে এরকম করলে ভালো লাগবে। তো এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি আসলে একটা বর্ডার লাইন করেছি কালো কালার সুতা দিয়ে, যার জন্য ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, পাতাগুলো সুন্দর লাগছিল। তো এখানে এই যে পিঙ্ক কালারের উপরে আমি আবার একটা ম্যাজেন্টা কালার সুতা দিয়ে এরকম একটা শেড তৈরি করে নিয়েছিলাম, আর ইয়েলো কালার দিয়ে এখানে ফ্রেঞ্চ not করে দিয়েছি। আমার অনেক ভিডিও আছে যেখানে আমি ফ্রেঞ্চ not সেলাইটা দেখিয়েছি, যার জন্য আর আপনাদের সাথে এটা শেয়ার করিনি। তারপরেও যদি আপনাদের কারো লাগে আমাকে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব আর একটা কাজ আপনাদের সাথে ক্লিয়ারলি শেয়ার করার। আসলে আমি বুঝতে পারছিলাম না যে এটার লুকটা কেমন হবে, তাই আমি হচ্ছে অফ ক্যামেরায় কাজগুলো করেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই যে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। আসলে এটা হচ্ছে পাঁচ বছরের বাচ্চার জন্য করা। তো অবশ্যই কিন্তু জানাবেন যে আমার এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে এরকম কাজ নিয়ে বিজনেস করতে পারেন, অনেক ভালো রেসপন্স পাবেন। তো আসলে ইউনিক কাজ নিয়ে যখন কোনো কাজ করবেন তখন দেখবেন যে ইউনিক ইউনিক কাস্টমারও আপনাদের বিজনেসে ইনক্লুড হচ্ছে। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।